পুরনো ধারা ভেঙে আক্রমণাত্মক কৌশল নিয়ে অপ্রতিরোধ্য গতিতে ছুটে চলছে স্পেন। এবারের ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে সবচেয়ে ছন্দে থাকা দলই বোধ হয় স্প্যানিশরাই। চলতি আসরের প্রথম সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ ফ্রান্স। যদিও ফরাসিদের পারফরমেন্স সেই অর্থে ফুটবল প্রেমীদের সন্তুষ্ট করতে পারেনি, তারপরও ফাইনালে ওঠার লড়াইয়ে জায়গা করে নেওয়া থেকে আন্দাজ করা যায় তাদের সামর্থ্য আসলে কতখানি। দুই ফুটবল পরাশক্তি দুই রথের ভেন্যু মিউনিখ। চলমান ইউরোতে একমাত্র দল হিসেবে 5 ম্যাচের সবকটিতেই জয়ের হাসি নিয়ে মাঠ ছেড়েছে স্পেন। যৌথ সর্বোচ্চ 11টি গোল তাদের নামের পাশে। আলভারো মোরাতার দল গ্রুপ পর্বে ক্রোয়েশিয়া, ইতালি ও আলবেনিয়াকে হারায়। এরপর শেষ 16তে জর্জিয়া ও কোয়ার্টার ফাইনালে স্বাগতিক জার্মানিকে বিদায় করে দেয় তারা। ফ্রান্স সেমিফাইনালে এসেছে ওপেন প্লে থেকে কোনো গোল পাওয়া ছাড়াই। তাদের করা মাত্র 3 গোলের একটি এসেছে পেনাল্টি থেকে, বাকি দুটি উপহার দিয়েছে প্রতিপক্ষ। কিলিয়ান এমবাপ্পের দল গ্রুপ পর্বে অস্ট্রিয়াকে হারালে ড্র করে নেদারল্যান্ড ও পোল্যান্ডের সঙ্গে, আর শেষ 16তে বেলজিয়ামের বিপক্ষে জয়ের পর টাইব্রেকারে গড়ানো কোয়ার্টারে পর্তুগালকে ছিটকে দেয় তারা। পরিসংখ্যানে ফ্রান্স ও স্পেনের লড়াই। আন্তর্জাতিক মঞ্চে এর আগে মোট 36 বার মুখোমুখি হয়েছে দুই প্রতিবেশী স্পেন ও ফ্রান্স। সেখানে জয়ের পাল্লা ভারী স্প্যানিশদের পক্ষে। তবে 16টিতে জয়ের বিপরীতে ফরাসিরা শেষ হাসি হাসতে পেরেছে 13টি ম্যাচে, বাকি 7টি লড়াই হয়েছে ড্র। গোলের বিবেচনায় আরও এগিয়ে স্পেন। এই 36 ম্যাচে লাল লোহারা 64টি গোল করেছে, আর ফরাসিরা জাল খুঁজে পেয়েছে মাত্র 39 বার। গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা বিশ্বকাপ ও ইউরো মিলিয়ে অবশ্য ফ্রান্সের সফলতার হারই বেশি। 5টি ম্যাচ খেলে 3টিতেই জয় পেয়েছে লেবলুরা। স্প্যানিশদের জয় কেবল একটিতে, বাকি শেষ হয়েছে সমতায়। চমকপ্রদ ব্যাপার হলো ইউরো দুই দলের আগে 3 সাক্ষাতে যারা জিতেছে তারাই শেষমেশ গিয়ে চ্যাম্পিয়নই হয়েছে। 1984 সালের আসরে ফাইনালে তাদেরকে লড়তে দেখা গিয়েছিল। স্পেনকে 2-0 গোলে হারিয়ে শিরোপা জিতেছিল ফ্রান্স। এরপর 2000 সালে ইউরো ফুটবল শ্রেষ্ঠত্বের ট্রফি পুনরুদ্ধারে কোয়ার্টার ফাইনালে 2-1 গোলে হারিয়েছিল ফরাসিরা। স্প্যানিশরা 2012 সালে টানা দ্বিতীয়বারের মতো ইউরো চ্যাম্পিয়ন হওয়ার আগে কোয়ার্টারে 2-0 গোলে জিতেছিল ফ্রান্সের বিপক্ষে। দুই দলের লড়াইয়ে সবচেয়ে বড় জয়ের রেকর্ড স্পেনের। 1929 সালে প্রীতি ম্যাচে 8-1 গোলে ফ্রান্সকে বিধ্বস্ত করেছিল তারা।